রাজার বাগানের কোণে টুনটুনি পাখির বাসা ছিল। রাজার সিন্ধুকের টাকা রোদে শুকোতে দিয়েছিল। সন্ধ্যার সময় তার লোকেরা একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল। টুনটুনি পাখি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এনে রেখে দিল আর ভাবলো, ইস, আমি কত বড় লোক হয়ে গেছি, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে। তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে, রাজার ঘরেও যে ধন আছে টুনির ঘরেও সে ধন আছে, রাজার ঘরেও যে ধন আছে টুনির ঘরেও সে ধন আছে। রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলেন,
পাখিটা কি বলছে রে?
সকলে হাত জোড় করে বলল,
মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে।
শুনে রাজা খিলখিল করে হেসে বললেন,
দেখ তো ওর বাসায় কি আছে।
তারা দেখে এসে বলল,
মহারাজ, বাসায় একটি টাকা আছে।
এ কথা শুনে রাজা বলল,
সেটা তো আমারই টাকা, নিয়ে আয় সেটা।
তখনই লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো। টুনটুনি বেচারা আর কি করবে, সে মনের দুঃখে বলতে লাগলো, রাজা বড় ধনে কাতর, টুনির ধন নিল বাড়ির ভিতর। শুনে রাজা আবার হেসে বললেন,
পাখিটা তো বড় ঠেটা রে, যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়।
টাকা ফিরে পেয়ে টুনির বড় আনন্দ হয়েছে। তখন সে বলছে, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। রাজা জিজ্ঞেস করলেন,
আবার কি হয়েছে রে?
সভার লোকেরা বলল,
বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছেন, তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন।
কথা শুনে মহারাজ তো রেগে একেবারে অস্থির, বললেন,
কি এত বড় কথা, আন্ত ধরে বেটাকে ভেজে খাই।
যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনলো। রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভেতর গিয়ে রানীকে বললেন,
এই পাখিটাকে ভেজে আজ আমায় খেতে দিতে হবে।
বলে তো রাজা চলে এসেছেন আর রানীরা সাতজন মিলে সেই পাখিটাকে দেখছেন। একজন বললেন, কি সুন্দর পাখি, আমার হাতে দাও তো একবার দেখি।
বলে তিনি তাকে হাতে নিলেন। তা দেখে আবার একজন দেখতে চাইলেন। তার হাত থেকে যখন আরেকজন নিতে গেলেন, তখনই টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো। কি সর্বনাশ! এখন উপায় কি হবে? রাজা জানতে পারলে তো আর রক্ষা থাকবে না। এমনি করে তারা সকলে যখন দুঃখ করছেন, এমন সময় একটা ব্যাঙ সেইখান দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। সাত রানী তাকে দেখতে পেয়ে খপ করে ধরে ফেললেন আর বললেন, চুপ চুপ, কেউ যেন এ কথা জানতে না পারে। এই ব্যাঙটাকেই ভেজে দিব আর রাজামশাই ভাববেন টুনটুনি খেয়েছেন। সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দেওয়া হলো। তিনি খেয়ে ভারী খুশি হলেন। তারপর রাজামশাই সবাই গিয়ে বসলেন আর ভাবছেন,
এবারে পাখি বাছাকে বড্ড জব্দ করেছি।
অমনি টুনি বলছে, বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠেছেন। তখন তিনি থুতু ফেলেন, ওয়াক তোলেন, মুখ ধোন, আরো কত কি করেন। তারপর রেগে বললেন,
জল্লাদ, সাত রানীর নাক কেটে ফেল।
তখনই জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেলল। তা দেখে টুনটুনি বলল, এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো। তখন রাজা বললেন,
আন তো বেটাকে ধরে, এবার গিলে খাবো, দেখি কেমন করে পালায়।
টুনটুনিকে ধরে আনা হলো। রাজা বললেন,
জল নিয়ে আয়।
জল এলো। রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুরেই চোখ বুজে ঢক করে গিলে ফেললেন। সবাই বলল, এবার পাখি জব্দ হয়েছে। বলতে বলতেই রাজামশাই ভোগ করে মস্ত একটা ঢেকুর তুললেন। সবার লোক চমকে উঠল আর টুনটুনি সেই ঢেকুরের সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালালো। রাজা বললেন,
গেল গেল, ধর ধর।
অমনি দুশো লোক ছুটে গিয়ে আবার বেচারাকে ধরে আনলো। তারপর আবার জল নিয়ে এলো আর সিপাই এসে তলোয়ার নিয়ে রাজামশাইয়ের কাছে দাঁড়ালো। টুনটুনি বেরোলেই তাকে দু টুকরো করে ফেলবে। এবার টুনটুনিকে গিলেই রাজামশাই দুই হাতে মুখ চেপে বসে থাকলেন, যাতে টুনটুনি আর বেরোতে না পারে। সে বেচারা পেটের ভিতর গিয়ে ভয়ানক ছটফট করতে লাগলো। খানিক বাদে রাজামশাই নাক সিটকিয়ে বললেন,
ওয়াক থু।
অমনি টুনটুনিকে শুদ্ধ তার পেটের ভিতরের সকল জিনিস বেরিয়ে এলো। সবাই বলল,
সিপাই সিপাই, মারো মারো, পালালো।
সিপাই তাতে থতমত খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ল। রাজামশাই তো ভয়ানক চেঁচালেন, সঙ্গে সঙ্গে সবার সকল লোক চেঁচাতে লাগলো। তখন ডাক্তার এসে ঔষধ দিয়ে পট্টি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো। টুনটুনি তা দেখে বলতে লাগলো,
নাক কাটা রাজা রে, দেখ তো কেমন সাজা রে।
বলেই সে উড়ে সে দেশ থেকে চলে গেল। রাজার লোক ছুটে এসে দেখলো খালি বাসা পড়ে আছে।
ছোট্ট বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ।